জন্য দুর্দান্ত আপডেট। যারা চ্যানেল নতুন আছো, চট জলদি চ্যানেলে জয়েন হয়ে যাও, আর পারলে একটা লাইক করে চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিও, তাড়াতাড়ি তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এখনই শুরু করে দেবো আজকের এই আপডেটের তোমাদের নিউজটা, তোমাদের সম্পূর্ণ আমি এই লাইভে জানিয়ে দেবো। তোমরা তো অনেকে ভাবছো যে ট্যাবের টাকা অনেকদিন হয়ে গেল, ট্যাবের টাকা পাচ্ছি না, কবে পাবো, কবে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, এই নিয়ে তোমরা অনেকেই চিন্তিত। অনেকে ইলেভেনে উঠেও গেছো, উঠে ভাবছো কবে দেবে ট্যাবের টাকা, কবে পাবো, এই নিয়ে তোমাদের মনে, অনেকের মনে এটা প্রশ্ন ঘোরাঘুরি করছে যে কবে পাবো। মেন কথা কবে পাবো, অ্যাকাউন্ট প্রতিদিন হলো চেক করছো যে টাকা তো এখন ঢুকলো না, টাকা তো এখন ঢুকলো না, কবে ঢুকবে টাকা, টাকার আশায় তোমরা দিন গুনছো। তাই তোমাদের জন্য দুর্দান্ত একটা খবর আছে, যে খবর আছে বলতে গেলে খারাপও খবর আছে, আবার ভালো খবর আছে। খারাপ খবরটা প্রথমে শুরু করি। তোমরা অনেকেই আছো যে ক্লাস ইলেভেনে পড়ো কিন্তু এখনো টাকা পাওনি, এখনো তোমাদের টাকাটা দেওয়া শুরু হয়নি, কিন্তু কিছুদিন পর থেকে শোনা যাচ্ছে যে শুরু হবে। সেটা তোমাদের জানিয়ে দেবো কবে থেকে, কোন ডেটের থেকে তোমাদের শুরু হবে। আগে প্রথমে কি কারণে তোমরা টাকা পাবে না, অনেকে অনেকে টাকা কিন্তু পাবে না। কেন পাবে না? কিছু ভুলের কারণে তোমরা টাকা পাবে না। কোন কোন ভুল থাকলে তোমরা টাকাটা পাবে না? তোমরা তোমাদের কোনো না কোনো জিনিস সেখানে তোমরা ভুল তথ্য দাও, যেটা স্কুল হঠাৎ করে নিয়ে ফেলে, ভালো করে যাচাই করে না, তখন তোমাদের সংশোধন মানে এখনো সংশোধনের সুযোগ আছে। তোমরা পারলে তোমরা যেখানে তোমরা ফর্ম মানে যে তরুণের স্বপ্ন প্রকল্প যে ডকুমেন্টস জমা দিয়েছো বা সমস্ত যাবতীয় যা যা কিছু করেছো সেখানে যাও, তারাই দেখবে। মানে স্কুল হোক কিংবা শোনাচ্ছিল যে বিডিও হচ্ছিল, আমি যতদূর জানি, সে তোমার স্কুল হোক কিংবা হলো বিডিও হোক, সেখানে যাও, গিয়ে বলো আমি এখন টাকা পাইনি, আর আমার এখন তো টাকা দেওয়া শুরু হয়নি, এই প্রবলেম আমি কিভাবে সমাধান করব, ওর মানে সমাধান করে দাও, ওরা সমাধান করে দেবে। আর এখনো তোমরা যদি কোনো ভুল করে থাকো ট্যাবের টাকা ডকুমেন্টস জমা দিতে, তাহলে তোমরা এখনো সেটা সংশোধন করতে পারবে। তা দেখো, তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্প যে ট্যাব বা মোবাইল কেনার টাকা দেয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে যে ট্যাব কেনার টাকা দেয়, সেই টাকা প্রত্যেক স্টুডেন্টদের পায়, প্রতি বছরই পায়। সেটা আগে যেরকম 12-এ উঠলে তারা টাকা পেত, হঠাৎ করে দাবি উঠলো কি যে 11-এ থেকে টাকা দেওয়া হবে, যাতে তারা অনলাইনে ক্লাস করতে পারে, অনলাইনে পঠন পাঠন যাতে তারা করতে পারে। তাই 11 থেকেই টাকা দেওয়া শুরু হলো। তারপরে শিক্ষা দপ্তর সূত্রে খবর যে প্রতিটা স্কুলকে যে নির্দেশ দিয়েছে এই ট্যাবের টাকা নিয়ে, যে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার যাবতীয় কিছু যদি ভেরিফাই করে ফাইনাল রিপোর্ট 31শে আগস্টের মধ্যে জমা দিতে। ভালো করে শোনো, ট্যাবের টাকা কবে পাবে এই লাইনটা ভালো করে শোনো। তারপরে বলবো যে কি কি কারণে তোমরা কি কি জিনিস ভুল করলে তোমরা সংশোধন করতে পারবে। ওটাকে পরে আগে গুড নিউজটা দিই, তোমরা কবে টাকা পাবে। তোমরা প্রতিটা স্কুলকে নির্দেশ দিয়ে শিক্ষা দপ্তর সূত্রে খবর যে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার যাবতীয় তথ্য ভেরিফাই করে ফাইনাল রিপোর্ট 31শে আগস্টের মধ্যে আপডেট, 31শে আগস্টের মধ্যে আপডেট করে দিতে হবে। ধরে নাও তোমরা সেপ্টেম্বর মাসের 4-5 তারিখে নাগাদ তোমাদের টাকা দেওয়া শুরু হবে, ধরে নাও, কিংবা এটুকুনি বলতে পারি তোমরা দুর্গাপুজো কিংবা কালী পুজোর আগে টাকাটা পেয়ে যাবে। ধরে নাও তোমরা টাকাটা পেয়ে যাবে, আশা করা যায় দুর্গাপুজোর মধ্যে তোমরা টাকাটা পেয়ে যাবে। আর যদি খুব লেট হয় ওই নভেম্বরের মধ্যে তোমরা টাকাটা পেয়ে যাবে। আর কি কি তোমাদের ভুল থাকলে হবে না আমি সেটা বলেছি। অনেক কারণে তোমরা যেসব ডকুমেন্টস জমা দাও, ডকুমেন্টস জমা দেওয়ার সময় অনেক ভুলের কারণে তোমরা মোবাইলটা পাও না, মোবাইলের টাকাটা অ্যামাউন্টটা পাও না। যেরকম ভুল অ্যাকাউন্ট নাম্বার দিয়ে ফেলো, বা কোনো অ্যাকাউন্ট যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দাও সেটা ফ্রিজ হয়ে গেছে বা কোনো কারণে বন্ধ হয়ে গেছে অ্যাকাউন্ট নাম্বার, বা বৈধ নয় সেরকম অ্যাকাউন্ট নাম্বার দাও, বা যাতে লেনদেন করা নেই সেরকম অ্যাকাউন্ট নাম্বার দাও, ওরকম দেওয়া যাবে না। সঠিক তোমাদের অ্যাকাউন্ট নাম্বারটা তোমাদের দিতে হবে এবং এমন সেই ব্যাংকের সাথে যাতে আধার লিঙ্ক অনেকের করা থাকে না, যার কারণে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকে না। তাই তোমাকে কি করতে হবে, আধার লিঙ্ক অবশ্যই তোমাকে করে রাখতে হবে। আর তোমার অ্যাকাউন্টে সবসময় যাতে অ্যাক্টিভ থাকে, তোমরা পারলে ব্যাংকে গিয়ে প্রতি মাস অন্তর দরকার হয় শুনে আসো যে ব্যাংকের বই অ্যাক্টিভ আছে কিনা, না হলে কিন্তু তোমরা ট্যাবের টাকা পাবে না। টাকা পেলে তোমাকে কি করতে হবে, মোবাইল বা ট্যাব কেনার জন্য তোমরা যদি টাকা পাও, সঙ্গে সঙ্গে তোমরা 10,000 টাকার বেশি তোমাদের মোবাইল কিনতে হবে। ধরো তুমি 11,000 টাকার মোবাইল কিনলে কিংবা তোমার 12,000 টাকার মোবাইল কিনলে, অবশ্যই কিন্তু মোবাইলটা কিনতে হবে। এবং কেনার পরে মানে কেনার সময় যে রসিদটা দেয়, যে স্লিপটা দেয়, মানে তোমাদের রসিদ, ওই যে ওই রসিদটা কিন্তু তোমাকে স্কুলে জমা করতে হবে, যতদূর আমি এটা জানি। আর তোমাদের প্রধানত বললাম, যদি 31শে আগস্টের মধ্যে যদি সমস্ত ডকুমেন্টস যদি স্কুলকে মানে শিক্ষা দপ্তরে যদি জমা করার নির্দেশ দেয় শিক্ষা দপ্তর, তাহলে বোঝাই যাচ্ছে যে দুর্গাপুজোর আগে।
এই 4-5 তারিখ নাগাদ তোমরা টাকাটা পেয়ে যাবে। আর যদি খুব লেট হয়, নভেম্বরের শুরুর দিকে তোমরা দুর্গাপুজোর শেষ, কালী পুজোর শুরুতে তোমরা টাকাটা পেয়ে যাবে। এই দুটোর মধ্যে একটা হবে কনফার্ম। আর এই ভুলগুলো যদি তোমার থেকে থাকে, যে ভুলগুলো বললাম, অবশ্যই তোমরা যেখানে তোমরা ডকুমেন্টস জমা দিয়েছিলে, আমি সঠিক জানি না, হতে পারে বিডিও কিংবা স্কুল, খুব সম্ভবত স্কুলে হবে, কারণ আমাদের সময় স্কুলে হতো, কিন্তু এখন বলতে পারবো না, যতদূর শোনা যাচ্ছে মানে শুনেছি বিডিও যাবতীয় কিছু সবকিছু গুলো ভেরিফাই করে। এবার যদি তোমাদের স্কুল নেই তাহলে স্কুল যাও, কিংবা হল বিডিও যাও, গিয়ে বলো আমার একটা ভুল ছিল তাই আমি আবার জমা দিতে আসলাম। জমাটা তো তোমরা দিয়ে দাও, দেখো হয়ে যাবে, টাকাটা পেয়ে যাবে। আর কোনো ভুল থাকলে কিন্তু টাকা অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে না। তাহলে এই পর্যন্তই। আপডেটটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। আর অনেকের মনে যে 11-এ পড়ো তোমরা কিংবা 12-এ পড়ো, যারা তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা সামনে কিংবা ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা, অনেকেই ভাবছো যে আমি লাইভে আসছি না কেন। কারোর মনে এরকম কোনো ডাউট আছে যে আমি কেন আসছি না? কারোর মনে কোনো প্রশ্ন আছে? কারোর মনে কোনো প্রশ্ন থেকে একটু কমেন্ট করে জানিও তো, এখনই জানাও দেখি, লাইভে আছি, চট জলদি জানাও যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে আমার লাইভ ক্লাস নিয়ে, কেন করাচ্ছি না, লাইভ ক্লাস কেন করাচ্ছি না, যদি এই নিয়ে কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাও। আর মাধ্যমিকের বলো, সমস্ত কিছুর বলো, ডিটেলসে সমস্ত কিছু ভিডিও, মানে মাধ্যমিক 2026-এর যে এখন তো ক্লাস 10 চলছে, 10-এর সামনে মানে এখন পরীক্ষা চলছে 10-এর, দেখো 10-এর পরপর সব সাজেশন ভিডিও অলরেডি দেওয়া আছে, সাজেশন ভিডিও অঙ্ক দিয়েছে রিসেন্ট কিছুদিন আগে, ইংরেজি দিলাম, বাংলা আছে, ইতিহাস দেওয়া আছে, তারপরে আরো দুটো আপলোড হবে। যদি কারোর মনে যদি কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় কমেন্টে জানাতে পারো। যদি কারোর একটা ফিডব্যাক দিও, সবাই পারলে একটা ফিডব্যাক দিও, ফিডব্যাকে জানিয়ে দিও, মানে একটা কমেন্ট করে দিও যে আমার ক্লাসগুলো কেমন লাগে, খারাপ না ভালো। আর ভাবছি এবার সকালের দিকে লাইভ ক্লাসে আসবো, কারণ আমার দেখো আমার খুব একটু চাপ, মানে চাপ বেড়েছে, কারণ একটু অসুবিধার কারণে আমার চাপটা বেড়েছে। তাই যেহেতু আমি ভালো করে ক্লাসগুলো করাতে পারছি না, কিন্তু করাবো সামনের দিন থেকে, এই আজকে থেকে ভালো একটা সময় পেলাম বলে তাই করালাম। সামনের দিন থেকে অবশ্যই তোমাদের ফুল ক্লাস হবে, সকালের দিকে ক্লাস হবে। কে কে ইন্টারেস্ট আছো সকালের দিকে ক্লাস করতে? আর যে এখন ওয়াচ করছো ক্লাসটা, যে ওয়াচ করছো সে একটু কমেন্ট করে জানাও, সে একটু কমেন্ট করে জানাও তুমি কোন ক্লাসে পড়ো, তুমি একটু কমেন্ট করে জানাও।
আর চিন্তা করার দরকার নেই, তোমরা সবাই টাকা পেয়ে যাবে, জাস্ট একটু ওয়েট করো, পুজোটা জাস্ট ওয়েট করো। জানি সবার অনেকের মনে ইচ্ছা, যে অনেকের মনে ইচ্ছা জেগেছিল যে পুজোর আগে হাতে যদি মোবাইলটা পাই একটু ফটো মটো তুলতে পারবো, কিন্তু টাকা তো ঢুকছেই না। ঢুকে যাবে, ঢুকে যাবে। যতদূর আপডেট, যদি 31শে আগস্টের মধ্যে ডকুমেন্ট যদি জমার কথা বলে, ধরা যায় সেপ্টেম্বর নাগাদ 5 তারিখ নাগাদ ঢুকে যাবে। খুব লেট হলে 10 তারিখ নাগাদ ঢুকে যাবে। আর যদি বেশি লেট হয় তাহলে নভেম্বর, দুর্গাপুজো বাদ দাও, মানে দুর্গাপুজোর পরপরই টাকা ঢুকবে আশা করা যায়। এটা আপডেট। আর যাবতীয় যা আপকামিং আপডেট আসবে সবকিছু তোমাদের দিয়ে দেওয়া হবে। আপাতত তোমরা বলো কে কোন ক্লাসে পড়ো, একটু কমেন্ট করে জানাও কে কোন ক্লাসে পড়ো, আর আপডেটটা কেমন লাগলো। আর চট জলদি সবাই কিন্তু শেয়ার করে দাও, যা বা যারা কমেন্ট করছো না, চট জলদি এই তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে যা তোমাদের আপডেট দিলাম, তোমরা পারলে একটু শেয়ার করে দাও তোমার বন্ধু বান্ধবদের কাছে। কি করছো এখনো শেয়ার করছো না? কি সুন্দর একটা আপডেট দিলাম। 31শে আগস্ট তোমাদের হলো স্কুল থেকে তোমাদের বলেছে যে শিক্ষা দপ্তরে হলো জমা করে দিতে, এটা একটা আপডেট দিলাম। তোমাদের টাকা দেবে আর বেশি দিন, 1-2 মাসের মধ্যেই তোমাদের হলো টাকা দেবে, সেটা একটা আপডেট দিলাম। তোমরা একটু শেয়ার করতে পারছো না, পারলে লাইভটা একটু শেয়ার করে দাও, তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। আর যে বলেছিলাম আগস্ট মাসের 10 তারিখ থেকে তোমাদের ক্লাস হবে, অবশ্যই আগস্ট মাসের 10 তারিখ থেকে তোমাদের ম্যারাথন, মানে ম্যারাথন আনবো না, ম্যারাথন নেওয়ার আমার সময় নেই, কিন্তু ওটা আমি তোমাদের ক্লাস নেবো কোনটা, যে তোমাদের ডেলি 1 ঘন্টা হোক 2 ঘন্টা হোক প্রতিটা সাবজেক্ট একটু এক্সপ্লেন করে দেবো, কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসবে বা কোন কোন জায়গা থেকে আসতে পারে, সম্পূর্ণ কিছু। আর আমি সব থেকে বেটার বলবো যে তোমরা কোনো কোনো কোর্স যদি পারচেস করতে পারো সব থেকে বলবো ভালো হয়। যেটা নিম্নমানের কোর্স সেটা কেন না, যেটা তোমার নিম্নমানের কোর্স সেটা কেন 100 টাকা মূল্য, জাস্ট কোর্স ফি 100 টাকা। পরীক্ষা পর্যন্ত একটা তোমার সেমিস্টারে 6 মাস পর্যন্ত হলো ভ্যালিড থাকবে কোর্স। পারলে কিনে নাও, দেরি করো না। যদি পরীক্ষায় পাশ করতে চাও কোর্স কিনে নাও, দেরি করো না, তোমারই ভালো, তোমারই ভালো। ওখানে যাবতীয় নোট পাবে, সেখানে ডিটেলস, যেরকম ইউটিউবে যেরকম ডিটেলস, ইউটিউবের ভিডিও, মানে ইউটিউবে তো আমি ক্লাস করাচ্ছি, আর নিজে যদি একটা পার্সোনাল তোমাকে যদি আমি গাইড করি, দুটো কিন্তু আলাদা হবে, ব্যাপারটা বুঝতেই পারছো। চট জলদি যদি কারোর মনে যদি কোনো প্রশ্ন থাকে আমি ল্যাপটপ শেষ করে দেবো, জানাতে পারো। আর আপডেটটা যদি ভালো লেগে থাকে, আপডেটটা যদি ভালো লেগে থাকে, ভালো করে বলছি, তাহলে একটু শেয়ার বাটনে শেয়ার করে দিও, বন্ধু বান্ধব কিংবা ফেসবুকে একটু শেয়ার করে দিও।
শেষ করলাম আজকের এখানে ক্লাস এই পর্যন্তই। তেমন কেউ তো হলো কমেন্ট করলে না। এই ইউ এফ সাকিব বলেছে, সব কি এসব কি হয়, ভায়োলেশন হয়ে যাচ্ছে। আমি রিপোর্ট কি করবো ইউটিউবে? পারলে কমেন্ট করো, না পারলে কি এখন ফ্রি হয়ে যাবে কি বাবা। ভালো কমেন্ট করো, good comment, good good comment করো, গুড ভালো কমেন্ট করো। আর এইসব আসে কোথার থেকে? একটু ভালো কমেন্ট করো, এক্সপেক্ট ভালো কমেন্ট এক্সপেক্ট করতে পারি, ভালো কমেন্ট তো এক্সপেক্ট করতে পারি। এইসব কি এ মানে নিজ্ঞাত হয়তো বাড়ি পড়াশোনা করেনি, লজ্জা থাকা দরকার। কি করতে হবে? সোজা সোজা মানে ইউটিউবের যা পলিসি আছে এখানে সোজা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিতে হবে। এই ব্যক্তিকে পুরো অ্যারেস্ট করে নিয়ে যাবে। কি জানি ইউটিউবে এখন পলিসি হাই হয়েছে। আর এইসব কি ভাই, থাকবে আমি এখন থাকুক এই পর্যন্ত। আমি আমার মোবাইল কেনার পর যে তোমরা কোন মোবাইল কিনবে আমি সেটাও আমি রেকমেন্ড করে দেবো, টেনশন নেই। তোমরা কোন মোবাইল কিনবে আমি সেটাও আমি রিকমেন্ড করে দেবো। শুধু মোবাইলটা কেনো, আমার অবশ্যই আমি মানে আমার টেক আছে, মানে টেক চ্যানেল, আমি ওখানে তোমাদের রেকমেন্ড করে দেবো কিংবা আমি তোমাদের ভিডিওটা শেয়ার করে দেবো যে তোমরা এই মোবাইল কিনতে পারবে, ভালো স্পেসিফিকেশন আছে সেসব মোবাইল, ভালো কম টাকায় সেরা মোবাইলটা তোমার রেকমেন্ড করে দেবো, তোমার ট্যাবের টাকা পেয়ে ওটা কিনে নিও। শেষ করলাম আজকের লাইভ। আর এরকম ভুলভাল কমেন্ট যারা করছো তাদের বলছি কমেন্ট করো না। ইউটিউবের এখন পলিসি কিন্তু হাই, বুঝতেই পারছি। ধন্যবাদ লাইভটা সমান দেখার জন্য।